চলে আসলাম বন্ধুরা তোমাদেরকে আমার বাড়ির ছোট্ট কুঠির, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তো দেখো আমার বর এক এক করে দেখো গেটগুলো খুলছে, আর দেখতেই তো পারলে প্রথমে গ্রিলে তালা দেওয়া, তো এক এক করে দরজাগুলো খুলে আমার বর ঘরে ঢুকছে আর আমি ভিডিওটা অন করছি। তো দেখো ক্যামেরা নিয়ে ঢুকে গেলাম ঘরের ভেতরে। আর এই যে দেখো এটা হচ্ছে কি নিচের ঘরটা, তো ঘরের পরিস্থিতিটা দেখতে পাচ্ছ কি অবস্থা। আর এই যে এখান থেকে মানে দেওয়ালটা ভেঙে আর একটু বাড়ানো হয়েছে, পায়খানা বাথরুম করা, রান্নাঘর। তো এটা হচ্ছে রান্নাঘর হবে। আর এই পাশে এই যে দুটো এখানে পায়খানা বাথরুম করার জন্য যে ওই পাশে দরজা দেখছো, একটা বাইরে থেকে হবে একটা ভেতর থেকে হবে। তো মানে ভবিষ্যতের জন্য সমস্ত কিছু একটু ব্যবস্থা করে রাখছি। তো মানে যখন করাই হচ্ছে তো একবারেই সেরকমভাবেই করে নেওয়া হচ্ছে। তো দেখো ঘরের অবস্থাটা দেখতে পাচ্ছ। তো সেইভাবে আমার বিয়ের পর এই বাড়িতে এসে আমার থাকা হয়নি, তো তার জন্য অতটা আমার একটা কষ্ট হচ্ছে না, কিন্তু তবুও মানে ঘর বাড়িগুলো এরকম ভাঙ ভাঙাচোরা, এই চারিদিকের এই অবস্থা দেখে মানে একটু কষ্ট হচ্ছে, মনে মনে একটু কষ্ট হচ্ছে। তো এরপরে যখন পুরোপুরি এসে থাকবো তখন মনে হয় আরও কষ্ট বাড়বে, তো এরকমই স্বাভাবিক। তো দেখো নিচের ঘর থেকে এখন আমি যাচ্ছি দোতলার ঘরে। আর নিচের ঘরটায় আমার বর আগে থাকতো, তো ওপরটা সেরকম কমপ্লিট করা ছিল না, তো এক এক করে কমপ্লিট করে নিচ্ছে। তো যখন আমার ভাড়া থাকতেই হবে, আর আমার মানে বরের কাজের সূত্রে আমি ভাড়া থাকি, তো ভাবলাম তো আবার মানে একটু একটু করে আমার স্বপ্নের বাড়িটা একটু একটু করে তৈরি করে নিই, তারপর পুরোপুরি একদম বাড়িতে সেটেল হয়ে যাব। আর তোমাদেরকে অনেকবার বলেছি আমার বাড়ি মানে ঘর বাড়ি হচ্ছে, কমপ্লিট হলে তোমাদের দেখাবো। তো তোমরা হয়তো অনেক সময় ভাবছো যে হয়তো আমি বানানো কথা বলছি, তো এখনও আমার সেরকম কাজ কমপ্লিট হয়নি, তবুও ভাঙাচোরা বাড়ি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো দেখো গরিবের আর কি হতে পারে, এটাই আমাদের কাছে অনেক স্বপ্নের বাড়ি। তো অনেক স্বপ্ন অনেক কষ্ট করে এই মানে এই ঘরটা আমাদের তৈরি করতে হচ্ছে। আর এই দেখো অবস্থা দেখেছো, মানে সমস্ত কিছু এই মানে এখনও কমপ্লিট হয়নি, তার জন্য কিন্তু এদিক সেদিক সমস্ত কিছু ছড়ানো ছিটানো, যেহেতু কাজ চলছে তো এখনও অনেক কাজ বাকি আছে। তো ওই যে একটু একটু করে পয়সা জমিয়ে অনেক কষ্ট করে এই স্বপ্নের বাড়িটা একটু একটু করে গড়ে তোলার চেষ্টা করছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, যেহেতু তোমরা আমার একটা পরিবার, তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। তো দেখো চলে আসলাম দোতলার ঘরটা, তো দেখতেই পারলে, দেখে এই যে বাথরুমের ভেতরটা এরকম করে নেওয়া হয়েছে। তো এই যে বললাম কষ্ট যখন করছি তো একটু একটু করে স্বপ্নের বাড়িটা তৈরি করছি অনেক কষ্ট করে। তো বুঝতেই পারছো ভাড়া থেকে কতটা কষ্ট হচ্ছে। তো মানে ভাড়া এদিকে ভাড়া থেকে মানে নিজেদের সংসার চালিয়ে ভাড়া দিয়ে তারপর আবার প্লাস আবার ঘরের পেছনে খরচা করা, তো কতটা যে টেনশন আর কতটা যে চাপের মধ্যে আছি আমরা, তো বুঝতেই পারছো। তবুও তোমাদের সাথে হাসি মুখে ভিডিও করি, হাসি মুখে তোমাদের সাথে লাইভে বসি, তোমাদের সামনাসামনি চলে আসি, অনেক গল্প করি। তো কী আর করা যাবে বলো, তোমরা একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো সব সময়ের জন্য। একটু তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে আমি একটু এগিয়ে যেতে পারবো আর আমার স্বপ্নটাকে আরও পূরণ করতে পারবো। তো এই যে দেখো রান্নাঘর চলে এসেছি, রান্নাঘরেও এইভাবেই মানে একটু একটু করে মানে টাইলস বসানো হয়েছে, কিন্তু এখনও অনেক কাজ বাকি আছে। সম্পূর্ণ টাইলসের কাজ এখনও হয়নি। তো টাইলসটা মানে রান্নাঘরে হাফ লাগানো হয়েছে, এখনও হাফ পজিশন বাকি আছে। দেখতেই পাচ্ছ তোমরা পুরোটা ফাঁকা, এই যে ওপর দিক থেকেও ফাঁকা দেখো। তো এগুলো এখনও আবার কিনে দিতে হবে। তো ওই যে আবার পয়সা জমিয়ে নিই, তারপর তো করব বলো। একবারে তো আর আমরা গরিব মানুষরা তো আর একবারে সমস্ত কিছু করে নিতে পারি না, যেটুকু করে জমাতে পারছি তো সেইটুকু সেইভাবেই একটু একটু করে তৈরি করছি। তো ওই যে কল টলগুলো একটু মানে লাগানো হয়ে গেছে। আর আর যে দেখো মানে রান্নাঘরে এইদিকে কিন্তু পজিশনটা মানে বাকি আছে এখনও টাইলস লাগানো, এখনও টাইলসের কাজ ঘরে মানে ঘরেরও অনেকটা বাকি আছে, রান্নাঘরেও বাকি আছে। তো তোমাদেরকে সবটা একটু দেখাচ্ছি, শেয়ার করে নিচ্ছি। মানে কমপ্লিটটা তো অবশ্যই শেয়ার করব, কমপ্লিট হওয়ার আগে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো তোমরা কিন্তু অবশ্যই বলবে কেমন হয়েছে। আর তোমাদের ভালোবাসা, তোমাদের মানে কমেন্টের আশায় আমি থাকবো অবশ্যই। আর এটা এই যে একটা মানে ড্রেসিং টেবিলের মতন, তো এটা বাথরুমে লাগানোর জন্য আমার বর আবার শখ করে এটা কিনে নিয়ে এসতে বাথরুমে লাগাবে। তো এখনও মানে বাথরুমে সেরকম কমপ্লিট হয়নি, তো তার জন্য এগুলো এখনও লাগানো হয়নি। তো এই যে এনে রাখা হয়েছে সব, মানে কল যখন এনেছিল কলের সেট, তখন সেটা এটাও নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, লাগানো তো হবে একদিন না একদিন, ঠিক সব মানে পরিপূর্ণ সবই হবে। তো যাই হোক, আস্তে আস্তে আমার সমস্ত কিছু করতে থাকি, একবারে তো আর সমস্ত কিছু করে উঠতে পারবো না। তো একটু একটু করেই স্বপ্নের বাড়িটা তৈরি করছি। আর দেখো মানে এটার ভেতরে কি বলতো, সমস্ত কিছু রেখে মানে একদম ড্রেসিং টেবিলের কাজ হবে আর সমস্ত কিছু রাখাও যাবে, তো তার জন্য এটা কিন্তু আনা। তো যাই হোক, এটাও একটু দেখছিলাম, ভালো লাগছিল, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। তো দেখো ভেতরটা দেখেছো, মানে দুটো তিনটে করে পাল্লা, যেমন মানে ড্রেসিং টেবিলের হয় তো সেরকম সেম টু একদম। তোমরা অবশ্য হয়তো জানো, তোমাদের অনেকের বাড়িতেও হয়তো আছে, তো তাও আমি মানে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর মানে টাইলস টাইলসগুলো যেগুলো বসানো হয়েছে কেমন হয়েছে তোমরা একটু অবশ্যই কমেন্টে বলো, ঠিক আছে? অনেক কষ্ট করে বসিয়েছি তো, তো আমাদের তো খুবই খুবই পছন্দ, খুবই ভালো লাগছে, কেন অনেক আশা অনেক স্বপ্নের বাড়ি। তো তোমাদের তোমাদের কীরকম লাগলো তোমরা একটু বলো, তোমাদের আশা তোমাদের কমেন্টের জন্য আশায় আমি থাকবো। তো দেখো এইবার আমি ঘর থেকে বেরিয়ে যাচ্ছি দোতলার মানে ছাদে।
আর এই যে এখন আমার বর স্নান করে যে জামা প্যান্ট দেখো ওই পাশে রেখে দিয়েছে। তো আমরা এসছি বাড়িতে, এসে একটু টুকটাক করে আমার বর এই যে গ্রিল ট্রিলগুলো এগুলো ঘষাঘষি, যেগুলো মানে নিজে যতটুকু পারছে সেগুলো করে নিচ্ছে। সমস্ত কিছু যদি মিস্ত্রির ভরসায় রেখে দেয় তো মানে পয়সাটাও তো দরকার হয়। আর দেখো দুটো স্টোভ দেখতে পাচ্ছ, মানে আগেকার দিনের। তো আমার বর না এই সমস্ত জমিয়ে মানে গুছিয়ে রেখে দেয়, এ সমস্ত কিছু মানে বিক্রি করা এই করাগুলো ও পছন্দ করে না। থাকুক না, কী হয়েছে, খেতে তো চাচ্ছে না, তো সেরকমটা গুছিয়ে একপাশে রেখে দেওয়া। তো দেখো চলে এসেছি দোতলার ছাদে। আর এই যে দেখতেই পাচ্ছ মানে সমস্ত কাজ হচ্ছে, ঝাড় দেওয়া হচ্ছে, তার জন্য ঝেঁটা ঝুটা সমস্ত কিছুই আছে। আর বাড়িতে ঝেঁটা থাকবে না এটা কখনো হয়? তো ঝাড় পোস্ত করতেই হয়। তো এসছি আমিও একটু ঝাড় মানে ঝাড়াঝাড়ি করবো একটু, যাই হোক একটু ঘর বাড়ি একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে যাব। কাজ এখন অনেক বাকি আছে, তবুও ভাবি যে একটু ঘরে এসে ঝাড় মানে ঝাড় পোছ পরিষ্কার করে গেলে একটু ভালো লাগে এটাই। আর আমার বরও এসে অনেক অনেক কাজ করে। তো ওই গ্রিল ফ্রিলগুলো ঘষে রং করা, ভাবে যে যতটুকু মানে নিজে করতে পারি ততটুকুই আমার সেফ হবে। তো এরকম এরকমটাই কষ্ট হয় এদিকের মানে ডিউটি করে তারপর একদিন ছুটি পায়, সেই ছুটির দিনটাও বাড়িতে গিয়ে কাজে মানে কাজে হাত লাগিয়ে দেয়। তো কী আর করা যাবে। আর এই যে দেখো মানে এই যা মানে ছাদের এই গ্রিলটাও রং করা হয়ে গেছে ঘষে। তো এইরকম টুকটুক করে ও অনেক কাজ মানে নিজেই করে নিচ্ছে, যেগুলো করতে পারছে সেগুলো করে নিচ্ছে। তো কিছুটা তো আমাদের মানে কিছুটা তো একটুখানি আমাদের ইয়ে হচ্ছে। তো দেখো এবার আমি ছাদ থেকে বেরিয়ে যাব। তো দেখো এখন আমি ছাদের দরজাটাও দিয়ে দেবো। আর পুরো ঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্ট করে বলো। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.